আলহামদুলিল্লাহ, এবার আমরা সবাই মিলে চলে গিয়েছি বিদেশে। আর সেই সাথে দেখা হয়েছে মিষ্টি এক সুন্দরী এয়ার হোস্টেসের সাথে। জীবনে প্রথমবারের মতো মুস্তারিন এবং হাসবা বিমানে উঠেছে। তো সবাইকে নিয়ে এবারের বিমান জার্নিটা কিন্তু অনেক বেশি রোমাঞ্চকর হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লামিয়া মুস্কান। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে চলে আসি আমরা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে এসেই খেতে চলে যাই আমরা লাউঞ্জে। আর এবারের মতো খাওয়া দাওয়া শেষ করে চলে যাই বিমানে। এটা নিয়ে প্রায় 10 বারের উপরে হবে আমি বিমান জার্নি করে ফেলেছি। তারপরও কেন জানি প্লেন দেখলেই আমার কাছে ভালো লাগা কাজ করে। মূলত আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা থেকে ট্রানজিট হয়ে মালদ্বীপসে চলে যাব। তো আজকে বিমানে উঠেই কিন্তু আমরা আমাদের সিট নাম্বার খুঁজতেছিলাম। আর আজকে অনেক হাঁটাহাঁটি এবং খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমরা কিন্তু আমাদের বিমানের সিট নাম্বার পেয়ে যাই। যেহেতু এই বিমানের সাইজটা অনেক বেশি বড় ছিল, তাই আমরা আমাদের সিট খুঁজতে একটু হলেও সময় লেগে যায়। তারপর ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা আমাদের সিটে বসে পড়ি। এরপর আমি আবার টেক অফের পর আমাদের সিট থেকে টেবিলটা ওপেন করি, কারণ আজকে আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত খাবারটি পেয়ে যাই। এখানে বিমানের খাবার হিসেবে আমি পেয়েছিলাম একটা ব্রেড বান, আর সেই সাথে শ্রীলঙ্কান স্টাইলে rice chicken curry with vegetable পেয়ে যাই। আর সেই সাথে তারা আমাকে দিয়েছিল দই এবং একটা ডেজার্ট আইটেম। তবে এবার বিমান জার্নি করার সময় খুবই মজার একটা ঘটনা ঘটে যায় আমার সাথে। তবে ভিডিওর মাঝে তোমাদের সাথে একটা কথা বলতে চাই। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি আমার হেয়ার কেয়ারে আসলে কি ইউজ করে থাকি, যার কারণে চুলটা দেখতে আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে। সত্যি বলতে গেলে আমি আমার চুলের যত্ন খুবই কম করি, তবে যখনই আমি হেয়ার কেয়ার করি তখন কিন্তু আমি এই নেহা অনলাইন শপের এই হেয়ার অয়েলটা ইউজ করে থাকি। এছাড়াও পার্সোনালি আমি এই হেয়ার প্যাকটা অনেক বেশি ইউজ করে থাকি। যাদের চুল পড়ার সমস্যা আছে এবং চুলটা খুব দ্রুত লম্বা করতে চাও, তারা কিন্তু এই হেয়ার অয়েল এবং এই হেয়ার কম্বোটা ইউজ করে দেখতে পারো। এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা কিন্তু চুলটাকে ন্যাচারালি হেলদি করবে আর সেই সাথে সিল্কি এবং স্মুথ করবে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে রেগুলারলি ইউজ করলে কিন্তু তোমার চুল পড়া একেবারে অনেকটাই কমে যাবে। আমি কিন্তু এই হেয়ার অয়েলটা এবং হেয়ার প্যাকটা অনেক আগে থেকে ইউজ করে থাকি। তো এখন আমি শেয়ার করব তোমাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া সেই মজার ঘটনাটি। এবার বিমানে খাবার খাওয়ার সময় এয়ারলাইন্স থেকে কিন্তু আমাকে অরেঞ্জ জুস এবং সেই সাথে নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিয়েছিল। আমার কাছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এই গ্লাসটা অনেক বেশি ভালো লেগেছে। এটার সাইজটা অনেক ছোট এবং কিউট ছিল। এর আগের বার শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমানে ভ্রমণের সময় সেম এরকম একটা গ্লাস আমি আমার সাথে করে নিয়ে যাই। পরবর্তীতে বাসায় যেয়ে রিয়েলাইজ করি আসলে এটা তো আমি না বলে নিয়েছি, তাই আমার কাছে এই বিষয়টা ভালো লাগেনি। এবার এয়ার হোস্টেসের কাছ থেকে পারমিশন নিয়ে বাসায় আরেকটা নিয়ে যাব। তবে এই কথাটা এয়ার হোস্টেসের কাছে বলার সময় আমি একটু চিন্তায় ছিলাম, আসলে কি সে পারমিশন দিবে? যদি পারমিশন না দেয় তাহলে তো অবশ্যই নিব না, আর যদি পারমিশন দেয় তাহলে বাসায় নিয়ে যাব। অ্যান্ড ফাইনালি এয়ার হোস্টেস কিন্তু আমাকে পারমিশন দেয়। যাই হোক, এবারের শ্রীলঙ্কান এয়ার হোস্টেসগুলো সত্যি সত্যি অনেক অনেক ভালো ছিল। এরপর আমি কিন্তু আমার সাথে করে এই গ্লাসটি নিয়ে যাই। জানি না আমার কাছে এই গ্লাসটি কেন এত ভালো লেগেছে। আমি তো এই গ্লাসটা অনেক জায়গায় খুঁজেছি পারচেস করার জন্য, বাট পাইনি, তাই এবার বিমান থেকে নিয়ে আসলাম। বলতে না বলতে আজকের মতো কিন্তু আমাদের এই বিমান জার্নিটি একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর খুব সুন্দর করে স্মুথ ভাবে বিমানটি শ্রীলঙ্কার মাটিতে ল্যান্ড করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।